এই গল্পের নামটা শুনে হয়তো একটু অন্যরকম মনে হতে পারে, তাই না? কিন্তু ইয়াকিন করুন, এটা কোনো সাধারণ অপরাধের গল্প নয়, বরং এটা দুজন মানুষের মনের ভেতরের জটিল এক সমীকরণের বিশ্লেষণ। চলুন তাহলে গল্পের গভীরে যাওয়া যাক আর এর অন্যটা স্তর খুলে দেখা যাক। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই আলোচনায় আমরা কোন কোন বিষয় নিয়ে কথা বলবো। আমরা পুরো গল্পটাকে এই ছটা ভাগে ভাগ করেছি, যাতে করে আমরা বুঝতে পারি কিভাবে চরিত্রদের সম্পর্ক আর গল্পের বাঁকগুলো সময়ের সাথে সাথে বদলে যায়। গল্পের শুরুতেই আমরা ঢুকে পড়ছি একটা দম বন্ধ করা থমথমে পরিবেশে, একটা অন্ধকার ঘর যেখানে শুরু থেকেই ক্ষমতা আর নিয়ন্ত্রণের একটা সূক্ষ্ম খেলা চলতে থাকে। চারদিকে যখন জমাট বাঁধা অন্ধকার আর কবরের মতো নিস্তব্ধতা, তখন তুবার এই একটা প্রশ্নই যেন প্রথম নীরবতা ভাঙে। এটা শুধু একটা সাধারণ প্রশ্ন না, এর মধ্যে দিয়েই কিন্তু ফুটে উঠছে ওর ভয়, ওর অসহায় অবস্থা আর পুরো পরিস্থিতিটা বোঝার একটা মরিয়া চেষ্টা। আর এই জায়গাটা খুব ইন্টারেস্টিং। শাহরিয়ারের কথা বলার ধরনটা একটু খেয়াল করুন। একবার সে তুবাকে তুই বলে সম্বোধন করছে, আবার ঠিক পর মুহূর্তেই বলছে আপনি। মানে ওর নিজের মধ্যেই একটা দ্বন্দ্ব চলছে। একদিকে সে কিডন্যাপারের ভূমিকায় অভিনয় করার চেষ্টা করছে, আবার অন্যদিকে তার আসল সত্তাটা বেরিয়ে আসছে। আচ্ছা, এবার আসা যাক পরের অংশে। সকাল হতেই রাতের সেই ভয়ঙ্কর পরিবেশটা একদম বদলে যায়, আর ক্ষমতার যে খেলাটা চলছিল সেটাও যেন পুরোপুরি উল্টে যেতে শুরু করে। সকাল হতেই সিনারিওটা যেন পুরো একশো আশি ডিগ্রি ঘুরে গেল। যে তুবা রাতে ভয়ে কাঁপছিল, সেই তুবা এখন একদম শান্ত, আত্মবিশ্বাসী। আর অন্যদিকে শাহরিয়ারের সেই রাতের রাগী ভাবটা কোথায় যেন উধাও হয়ে গেছে। তাকে এখন বেশ নিষ্প্রভ লাগছে। আর ঠিক এই কথাটাতেই গল্পের মোড়টা ঘুরে যায়। তুবা এখানে আর ভিকটিম হয়নি, সে সরাসরি শাহরিয়ারের অভিনয়টাকে চ্যালেঞ্জ করছে। মানে সে এখন জিজ্ঞাসাকারীর ভূমিকায়, যে আসল সত্যিটা জানতে চায়। তুবার এই সরাসরি চ্যালেঞ্জের পরে কিন্তু শাহরিয়ারের বানানো দেয়ালটা ভাঙতে শুরু করে। আর এই পর্বেই আমরা জানতে পারব তার আসল পরিচয়টা কি আর কেনই বা সে এই অপহরণের নাটকটা সাজিয়েছে। ব্যাস, তুবার বাবার পরিচয়টা জানার পরে শাহরিয়ারের অবস্থা খারাপ। ওর পুরো পরিকল্পনা, ওর সাজানো নাটকটা এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে যায়, আর সে পুরোপুরি দুর্বল হয়ে পড়ে। আর এখান থেকেই বেরিয়ে আসে আসল সত্যিটা। সে আসলে কোনো ক্ষতি করতে চায়নি। এই পুরো নাটকটা ছিল ভালোবাসা পাওয়ার জন্য, একটু অ্যাটেনশন পাওয়ার জন্য, একটা মরিয়া আর ভুল চেষ্টা।
ওর এই অদ্ভুত আচরণের কারণটা কিন্তু লুকিয়ে আছে ওর কষ্টকর অতীতে। যে কখনো বাবা মায়ের ভালোবাসা পায়নি, বারবার একা হয়ে গেছে, তার ভেতরে তো একটা গভীর শূন্যতা থাকবেই। এই অতীতটাই ব্যাখ্যা করে কেন সে ভালোবাসার জন্য এতটা মরিয়া। আচ্ছা, এবার আমরা গল্পের এমন একটা মোড়ে এসেছি যেটা সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ আর অবাক করার মতো। শাহরিয়া যখন তুবাকে চলে যেতে বলে, তখন তুবার প্রতিক্রিয়াটা ছিল একেবারে অপ্রত্যাশিত। তো এখন প্রশ্ন হল, সবটা শোনার পর যখন সে ছাড়া পাওয়ার সুযোগ পেল, তখন তুবা কি করবে? যে কেউ ভাববে সে দৌড়ে পালাবে, কিন্তু তুবার সিদ্ধান্তটা আমাদের সব ধারণাকে ভুল প্রমাণ করে দেয়। তুবার এই একটা কথাই যেন পুরো গল্পের সমীকরণটা বদলে দিল। তার এই সিদ্ধান্তটা কিন্তু আর ভয়ের কারণে নয়, এটা সহানুভূতির থেকে, আর হয়তো নিজের একঘেয়ে জীবন থেকে বের হয়ে আসার একটা নতুন স্বাধীনতার অনুভূতি থেকে জন্ম নিয়েছে। ব্যাপারটাকে কি শুধু স্টকহোম সিনড্রোম বলা যায়? না, মনে হয় না। এটা তার থেকেও বেশি কিছু। এটা হয়তো তুবার নিজের নিয়ন্ত্রিত যান্ত্রিক জীবনের বিরুদ্ধে এক ধরনের বিদ্রোহ। শাহরিয়ারের ভাঙা অগোছালো জীবনের মধ্যে সে হয়তো এমন একটা সত্যতা খুঁজে পেয়েছে যা তার নিজের সাজানো গোছানো জীবনে ছিল না। ওরা যখন নিজেদের মধ্যে একটা অদ্ভুত বোঝাপড়া তৈরি করছে, ঠিক তখনই বাইরের পৃথিবীটা এসে হানা দেয়, আর পরিস্থিতি এমন হয় যে একটা সংঘাত এড়ানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। আর তখনই এন্ট্রি হয় গ্যারেজের মালিকের, গল্পের আসল ভিলেনের। তার মুখের ভাষা, তার নোংরা ইঙ্গিতগুলো সেই বাস্তবতার দিকে আঙুল তোলে যা থেকে শাহরিয়ার আর তুবা কিছুক্ষণের জন্য মুক্তি পেয়েছিল। এই জায়গাটা খেয়াল করুন, একদিকে মালিকের ওই নোংরা কথাবার্তা আর তার জবাবে শাহরিয়ার কি বলছে, উনি আমার ভালোবাসা। এই একটা কথাতেই শাহরিয়ার যেন তুবাকে রক্ষা করার জন্য রুখে দাঁড়ায়, আর তাদের এই অদ্ভুত সম্পর্কটা আরও মজবুত হয়ে ওঠে। আর তারপরেই সোজা নাকে একটা ঘুষি। ছোট্ট একটা লাইন, কিন্তু এটাই বলে দেয় যে সংঘাতটা কোন পর্যায়ে পৌঁছেছিল। শাহরিয়ারের এই পদক্ষেপটা হিংস্র, কিন্তু একই সাথে প্রতিরক্ষাত্মকও। এই মারামারির পর কি হলো, তাদের পরের পদক্ষেপটা কি ছিল? চলুন এবার গল্পের শেষ অংশটা দেখে নেওয়া যাক। শাহরিয়ার বুঝতে পারে যে এখানে আর এক মুহূর্ত থাকা নিরাপদ নয়। সে তুবাকে বাড়ি ফিরে যেতে বলে, কিন্তু তুবা রাজি হয় না। সেও শাহরিয়ারের সাথে যেতে চায়। ফলে তাদের ভাগ্যটা এবার একসাথে জড়িয়ে যায়, কিন্তু অপহরণের জন্য নয়, বরং একসাথে পালানোর জন্য। গল্পটা এখানেই আমাদের একটা বড় প্রশ্নের মুখে ফেলে দেয়। এরপর কি হবে তাদের? কোথায় যাবে তারা? এই অসম্ভাব্য জুটির ভবিষ্যৎ কি? মূল গল্পটা ঠিক এখানেই শেষ, মানে আপাতত শেষ। এরপর কি হবে সেই কৌতূহলটা কিন্তু রয়েই গেল। তাদের এই যাত্রার শেষ কোথায় তা হয়তো আমরা পরের কোনো পর্বে জানতে পারব।